অবশেষে বাবা শাকিব খানের সঙ্গে দূরদূরান্ত লোকে ধরা দিলেন ছেলে শেহজাদ খান বীর। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে শাকিব খানের বাড়িতে গিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, খুব ভোরে ছেলে শেহজাদ খান বীরকে সাজিয়ে দিয়েছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। এরপর নামাজের পূর্বে ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ছেলেকে সঙ্গে নিয়ে ঈদুল আজহার নামাজ আদায় করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা গেছে, সেই মুহূর্তে বাবা ছেলের শুধু স্থির চিত্রই নয়, ছেলে শেহজাদ খান বীরের একটি ভিডিও চিত্র ধারণ করা হয়েছে। আর সেই ভিডিও চিত্রটি চিত্রনায়িকা শবনম বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন, যেখানে ছেলে শেহজাদ খান বীরকে বেশ দূর দূরান্ত লোকেই দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।